জামলিক মোয়াঙ্গি কারিউকি কেনিয়ার একজন স্নাতক শিক্ষার্থী। পড়াশোনা করছেন বেইজিংয়ের চিয়াওতং বিশ্ববিদ্যালয়ে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে। তবে আশা, একদিন তিনি অবদান রাখতে পারবেন কেনিয়ার রেলওয়ে সিস্টেমের দক্ষ বিশেষজ্ঞ হিসেবে। কারিউকি প্রথমবার চীনে আসেন দুই হাজার সতেরো সালের মার্চে। কেনিয়ার পঁয়ত্রিশ জন শিক্ষার্থীর একটি দলের অংশ হিসেবে রেলওয়ে ইঞ্জিনিয়ারিংয়ে পড়তে শুরু করেন। সুযোগটা পান কেনিয়ার সবচেয়ে বড় অবকাঠামো প্রকল্প মোমবাসা নাইরোবি স্ট্যান্ডার্ড গেজ রেলওয়ের মাধ্যমে, যেটি বাস্তবায়ন করেছে China Road and Bridge Corporation C R B C. ভবিষ্যতে কেনিয়া যেন স্বাধীনভাবে ম্যানেজ করতে পারে তাদের নিজস্ব রেলওয়ে সিস্টেম, সেটি নিশ্চিত করতেই চীনার কোম্পানি জোর দিয়েছে এই রেলওয়ে প্রশিক্ষণ কর্মশালায়।
我们向肯尼亚政府
আমরা কেনিয়ান সরকারকে প্রস্তাব করেছি, আগামী তিন বছরে একশো কেনিয়ান শিক্ষার্থীকে বেইজিংয়ের চিয়াওতং বিশ্ববিদ্যালয় থেকে রেলওয়ে নিয়ে পড়ার সুযোগ তৈরি করে দিতে চাই।
铁路相关专业学习。
এই প্রোগ্রাম শুরু হয় দুই হাজার ষোলো সালে। তিনি গ্রুপে ভাগ করে শিক্ষার্থীদের উচ্চশিক্ষার সুযোগ দেওয়া হয়। সেই গ্রুপের দ্বিতীয় পর্বে ছিল কারিউকি।
In Kenya
কেনিয়ায় আমাদের অনেক ইঞ্জিনিয়ার রয়েছে, কিন্তু আমাদের রেলওয়ে ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রে এখনও অনেক প্রশিক্ষণের প্রয়োজন।
uh, side. Eh?
我们的目标是培
আমাদের মূল লক্ষ্য শুধু তরুণদের আধুনিক রেলওয়ে প্রযুক্তির প্রশিক্ষণ নয়, বরং তারা যেন প্রসেস ম্যানেজমেন্ট শিখে কেনিয়ার রেল অপারেশন সক্ষমতা নিশ্চিত করতে পারে সেই বিষয়েও পারদর্শী করা, যাতে আমাদের মোমবাসা নাইরোবি রেলওয়ে প্রকল্প হতে পারে কেনিয়ার জনগণের নিজস্ব রেলওয়ে।
能力铁路，真正成为肯尼亚人民的自己的铁路。
লিউ চিমিং বেইজিংয়ের চিয়াওতং বিশ্ববিদ্যালয়ের একজন প্রফেসর। কাজ করেছেন খুব ঘনিষ্ঠভাবে কেনিয়ার রেলওয়ে কর্পোরেশনের এই কারিকুলাম নিয়ে। তিনি তার কারিকুলাম ডিজাইন করেছেন কেনিয়ান রেলওয়ে ব্যবস্থার নির্দিষ্ট চাহিদা অনুযায়ী। তিনি জানান, কেনিয়ার রেলপথ এখনও বিদ্যুতায়িত হয়নি, তাই পরে তাদের চাহিদা অনুযায়ী পাঠদানের সিলেবাস সংশোধন করব।
I graduated in twenty twenty-one.
আমি দু হাজার একুশ সালে স্নাতক শেষ করে বাড়ি ফিরে আসি।
I graduated.
তখন কেনিয়ার রেলওয়ে যেন আমাদের জন্য অপেক্ষা করছিল, তাই কেনিয়ায় যাওয়ার সাথে সাথে কাজ শুরু করে দিয়েছিলাম।
We went and we were absorbed immediately.
কেনিয়ার রেল সিস্টেমে দুই বছর কাজ করার পর দুই হাজার তেইশ সালে কারিউকি আবার আসেন পড়াশোনার জন্য বেইজিংয়ের চিয়াতোং বিশ্ববিদ্যালয়ে।
The reason why you'll find railways very effective in Chinese
চীনের রেলকে কার্যকর বলে মনে করার অন্যতম কারণ হল আমাদের একটি বিস্তৃত নেটওয়ার্ক রয়েছে।
I'm here to get become an expert.
আমাদের কেনিয়ার রেলপথ আছে, তবে যে জিনিসটি অনুপস্থিতি বোধ করছি তা হল আন্তঃসংযোগ। তাই রেলওয়ে আন্তঃসংযোগ নিয়ে জ্ঞান অর্জনের জন্য এখানে আবারও এসেছি।
They were able to take us through our classes and the
Afrin Mim, C M G Bangla.